ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সিটি হাট কেমন লাগছে আগে বলেন।
মহিষের জন্য বিখ্যাত।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? এই যে সফলতা এবং সাকসেসের কথা বললে, যেটা আমি মনে করি আমার কাছে যে আমি কিছু অপরিচিত মানুষকে বা যারা কখনো সিটিহাটে আসে না সে সকল মানুষকে আমি হাটে নিয়ে আসতে পারলে অনেক বেশি খুশি হই। এই যে উজ্জ্বল ভাই, ওনাকে আপনারা সকলেই চিনেন। আসলে ওনার ফেস ভ্যালু অনেক আছে, যারা গরুর মাংস জগতে কম দামে মাংস আসলে উনি বিক্রি করছিল। তো ভাই আজকে আমাদের সিটিহাটে আসছে মহিষ কিনতে। তো ভাইয়ের সাথে আমার নিয়মিত কথা হয়, ভাই আমাকে বলে যে সিটিহাটে আসবে মহিষ কিনতে। ভাইকে আমি অনেকদিন বলেওছি ভাই আপনি আসেন, আমাদের সিটিহাটে অনেক মহিষ আছে, কিনে নিয়ে যান, কিনে নিয়ে যান। তো এর আগে একদিন ভাইকে নিয়ে আইসা, মনে করেন যে হাটটা ঘুরে দেখছিলাম। তো সেদিন ভাই কিনে নিয়ে ভাইকে ইচ্ছা ছিল পরে একদিন আসবে, তো আজকে আসছে উনি মতো মহিষ কিনবেন, অলরেডি এটা কিনে ফেলেছে। তো আমরা সেই মহিষটা নিয়ে কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সিটিহাট কেমন লাগছে আগে বলেন।
মহিষের জন্য বিখ্যাত ভাই।
বিখ্যাত হয়, মানতে হবে।
হ্যাঁ, মহিষের জন্য, মহিষের জন্য।
আচ্ছা, আপনি এর আগে কখনো এখান থেকে কিছু কিনেননি?
না না না, এই ফার্স্ট।
এই ফার্স্ট। যাক মাশাআল্লাহ, আমাকে ভাই সকালে কল দিয়েছিল, ভাই আসছে যে এই মহিষটা দেখেন উনি কিনছে, অনেক সুন্দর একটি পাঠা মহিষ কিনেছেন উনি। এই মহিষটা উনি ওনার তো কাইটা জবাই করে বিক্রি করবেন।
বড় মহিষ।
তো এইগুলো কত করে বিক্রি করছেন এখন?
মহিষ তো এখন 750 টাকা বিক্রি করতেছি,
ঢাকার মতো জায়গায় 750,
এখন এটা নিয়ে বিক্রি করবো 720-30 টাকা সর্বোচ্চ।
720 টাকা লাভ হবে?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
হবে না ইনশাল্লাহ। আপনার টার্গেট আপনার কাছ থেকে আসলে শেখার অনেক কিছু আছে, কারণ আপনার টার্গেটে আমি দেখি মিস হয় না, টার্গেট অনেক বড় হয়। এটা কেমন টার্গেট করে কিনছেন ভাই একটু বলবেন প্লিজ?
তা 9.5 মণ হবে, দাম বলবো না।
9.5 মণ। না দাম ঠিক আছে, 9.5 মণ না, দাম বলার দরকার নয়, কারণ আপনি মাংস বিক্রি করবেন, আপনি মাংস দাম হিসাবে যা হয় 9.5 মণ ইনশাল্লাহ হবে। তো এটা কবে কাটছেন?
হ্যাঁ ইনশাল্লাহ। শুক্রবারে আরো একটা কিনবো, বলো আর একটা কিনবো।
আর ওটা কিনবেন? আপনি কি জানেন পাঠা মহিষের মাংস কিন্তু 800 নিচে বিক্রি হয় না?
আমরা তো ভাই সবসময় সবার থেকে কম বেশি, বাংলাদেশে সবার থেকে কম, আমার দোকানে সবার থেকে কম আছে বাংলাদেশে।
এটা ঠিক। আমি ওনার দোকানে কিন্তু দর্শক দুইবার গেছি, দুইবার গিয়ে ওনার ভিডিও করে আসছি, দেখছি বিশাল গ্যাঞ্জাম হয় মাংস বিক্রির জন্য। তো উনি আমাদের সিটার পিয়াল ভাইয়ের কাছ থেকে মহিষটা কিনছে, বিশাল সাইজের দেহর, এগুলো নিয়ে যদি 2 মাস রাইখা বিক্রি করা যায় তো আরও সেই হতো কিন্তু, ঠিক আছে? তো এই মহিষটা আপনার উঠতে সময় লাগবে কতক্ষণ?
আপনার বেলা 12টা 1টার দিকে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ শুক্রবারে।
হ্যাঁ শুক্রবার।
আচ্ছা ভাই, আর একটা লাগবে না?
আরেকটা লাগবে, দুইটা লাগবে।
ও একদিনে দুইটা লাগে?
হ্যাঁ এবার তো দুইটা লাগবে।
আচ্ছা উনি দুইটা আরেকটা কিনবে, ওনার দেখি আমরা আছি ওনার সাথে কেনা পর্যন্ত। অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু দর্শক দেখেন মাশাল্লাহ, অনেক বড় বিগ বডির একটি মহিষ। দর্শক আমাদের উজ্জ্বল ভাই আরো একটি মহিষ কিনছে, এই যে দেখেন এই যে মহিষটা, এই যে মাশাল্লাহ, এই মহিষটাও কিন্তু অনেক বড় সাইজের বিগ সাইজের একটি পাঠা। লোম টোমগুলো দেখেন গায়ের, অনেক বড় একটি মহিষ কিন্তু দর্শক দেখেন, বিগ বডির মহিষ মাশাল্লাহ মাশাল্লাহ। মহিষটা বাইর করা আছে দেখেন, আরে সুবহানাল্লাহ।
এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু দর্শক মহিষটা। আপনারা যারা মহিষের মাংস খেতে চান বিশেষ করে ঢাকার আশেপাশে, তো ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উজ্জ্বল ভাই, কি কি অবস্থা?
জি ভাই,
এর দুই কি একদিনে হবে নাকি?
হ্যাঁ একদিনই হবে।
একদিনে হবে? আচ্ছা, আমার অনেক ভিউয়ার্স আছে ঢাকার আশেপাশে বাসা, আপনার লোকেশনটা অনেকে জানে আবার কেউ জানে না, তার জন্য আরেকবার একটু বলতেন।
আপনার লোকেশনটা মিরপুর 11 লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড, আপনি লিখে দিবেন ভিডিওর নিচে।
ঠিক আছে, মিরপুর 11 লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড।
হ্যাঁ,
দাম কত আরেকবার বলে দেন?
দাম তো 750 ছিল, এখন 730 টাকা হইতে পারে।
730 টাকা।
হ্যাঁ,
মানে বাসায় যে হিসাব করে দেখবেন যদি সম্ভব হয়
হিসাব কি 720 থেকে 30 হবে, এর বেশি হবে হ্যাঁ, 30-এর উপরে যাবে না, কমাই দেবো,
20 থেকে 30-এর ভিতরে হবে ইনশাল্লাহ। 720 থেকে 30 টাকা কেজি, তাও আবার ঢাকার বুকে, একটু ভাবা যায়। দেখেন দর্শক, আর মহিষ কিন্তু এগুলা গায়ে মহিষ না, একদম ডাইরেক্ট পাঠা বলো, একদম পাঠা মহিষ, ষাঁড় মোষ যাকে বলে আর কি, আইরা মোষ। অনেক সুন্দর মহিষটা, এই মহিষের গঠনটা দেখেন অনেক সুন্দর কিন্তু মহিষটা, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে ভাই। সামনের সপ্তাহে আবার আসছেন সিটি হাটে ইনশাল্লাহ।
চেষ্টা করবো।
ইনশাল্লাহ। আচ্ছা ভাইয়া।